না না না, আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
না, দাঁড়াও দাঁড়াও, আমার ভাই দেখা আমি কথা বলছি, এই রকি, রকি আমি কথা বলতেছি তো।
আচ্ছা রকি,
এই রকি, আমি আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি না এখানে।
আমরা কথা বলতে দে, কথা বলতে দে।
ধরেন
আরে চুপ,
মামলা নাই, ওই নাই ভাই, আপনি কেন
হ্যাঁ রকি, এটা বেশি হইতাছে।
ভাই এক আধা ঘন্টা হয়ে গেছে না, যেমন আধা ঘন্টা হয়ে গেছে।
বেয়াদবের বাচ্চা, আপনি কথা বলতে পারতেছেন না? মিডিয়ার সামনে আপনি কোন আইনে, আপনার আপনি কোন আইনে আমার বাইকে আপনি বলেন, কোন আইনে ধরছেন, কোন লিগ্যালিটি কথা বলতেছেন?
কোন আইনে ধরছেন? কোন আইন দেখান।
বাক স্বাধীনতা নাই আমাদের, কথা বলার অধিকার নাই আমার।
মিডিয়ার সামনে আপনারা কথা বলতে পারেন না, মিডিয়ার সামনে কথা বলতে পারেন না আপনারা।
আপনারা কোন আইনে ধরছেন?
আমাদের ভাইকে কেন দেখান না আপনারা? এখানে আমাদের ভাইকে দেখান নাই।
আমি আইন করে আসি নাই।
রকির রকির
এই, আমি আইন করে আসি নাই।
এই আগুন লাগে এখানে, আগুন লাগে না।
এই।
এই চুপ, স্টপ।
আরে বাইরে দেখায় না, কেন ধরছে?
এই রুকি।
যে যা পারেন সব থানা থেকে প্রতিবাদ করে আমরা রকেট কমিটি
এরা মিডিয়ার সামনে কথা বলতে চাই, ওরা যদি আমার ভাইকে ধরে থাকে, ওরা কোন আইনে ধরছে? ওরা মিডিয়ার সামনে কেন কথা বলবে না? ওরা কি অবৈধভাবে ধরছে? বৈধভাবে ধরলো তো ওরা মিডিয়ার সামনে কথা বলতে ভয় পাচ্ছে কেন? আপনারাই সাক্ষী, তারা মিডিয়া থেকে তারা চলে গেছে। ইভেন তারা যখন আমার ভাইকে ধরে, তখন আমরা আসার পর তারা বলে তারা ধরেই নাই, তারা অস্বীকার করে।
কম অত্যাচার চালানো হচ্ছে, আমরা সেটা প্রশ্ন। যদি মাহাদির কিছু হয়, যদি মাহাদিকে নিয়ে অন্যায়ভাবে কোথাও গুম করার চেষ্টা করে থাকে, তাহলে আমরা হবিগঞ্জ থেকে কড়া বার্তা দিতে চাই, আমরা পুনরায় আবার প্রতি বিপ্লব ডাক দিব। হবিগঞ্জ শহরে সতেরোটি শহীদ হয়েছে, শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। আজকে এই দিন দেখার জন্য নয়, যাদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ গঠন হয়েছে, এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, আজকে তাদেরকেই টার্গেট করে যদি হত্যা মামলা, গুম এইসব চালানো হয়, তাহলে সেই পুরাতন বাংলাদেশে ফিরে যেতে আমরা আবার নতুন করে জুলাই চব্বিশ ডাক দিব। আমাদের বার্তা ক্লিয়ার। আমাদের সদস্য সচিব সচিব মাহাদি হাসানকে গ্রেফতার করেছে। যদি তাকে গ্রেফতার করতে হয়, তার আইনি ভিত্তি কি তা আগে প্রশাসনকে ক্লিয়ার করতে হবে এবং তাকে কোথায় রাখা হচ্ছে সেটা আমাদের কাছে ক্লিয়ারভাবে জানাতে হবে। যদি তারা আমাদেরকে কোথায় রাখা হচ্ছে সেটিও না জানায় এবং কোন কারণে কোন মামলা তাকে গ্রেফতার করা হচ্ছে সেটিও পরিষ্কার না করে, তাহলে ধরে নিব জুলাইকে কুক্ষিত করতে কোনো একটি কুচক্রী মহলের উস্কানিতে তাকে গ্রেফতার করা হয়েছে এবং এর পিছনে যারাই আছে তাদেরকে।